হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি বাংলা নাটকের অন্যতম সেরা অভিনেতা আরশ খান সম্পর্কে। এই ভিডিওতে আমরা আলোচনা করব আরশ খানের গার্লফ্রেন্ড, বাড়ি গাড়ি, পেশা, বয়স, পরিবার, ইনকাম ও লাইফস্টাইল সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জানতে থাকুন আপনার প্রিয় অভিনেতা আরশ খান সম্পর্কে। আরশ খানের আসল নাম রাকিবুল ইসলাম আরশ আর তার ডাকনাম আরশ। তিনি পেশায় একজন টিভি অভিনেতা এবং মডেল। তিনি জন্মগ্রহণ করেন দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানের একটি শহরে। বর্তমান আরশ খানের বয়স একত্রিশ বছর চলছে। আরশ খানের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি এবং তার ওজন আনুমানিক পঁয়ষট্টি কেজির মতো। আরশ খান পাকিস্তানে জন্মগ্রহণ করলেও তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। তার শখ হচ্ছে খালি গলায় গান গাওয়া ও বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া। আরশ খানের শিক্ষা জীবন: তিনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ করেন স্থানীয় স্কুল কলেজ থেকে। পরবর্তীতে স্নাতক শেষ করেন সরকারি তিতুমীর কলেজ, ঢাকা থেকে। আরশ খানের অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার উনিশ সালে নো মোর ওয়ার্ডস ওয়েব সিরিজে। তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দুই হাজার একুশ সালে থ্রি পিস নাটকের মাধ্যমে। আরশ খানের অভিনীত জনপ্রিয় নাটকগুলো হচ্ছে তোমার পাশেই রেখো, লস প্রজেক্ট, মিথ্যা গল্প, গোলমাল চণ্ডীপাঠ, বয়ফ্রেন্ড যখন বান্ধবী, মায়ের হাতছানি ও রাখাল বালিকা ইত্যাদি। ব্যক্তিগত জীবনে আরশ খান নিজেকে সিঙ্গেল হিসেবে দাবি করেন, তবে গুঞ্জন উঠেছে তানিয়া বৃষ্টির সাথে তার সম্পর্ক রয়েছে। তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য ষাট থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আরশ খান প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করেন। আরশ খানের নিজস্ব কোনো গাড়ি নেই, তবে তার মোট সম্পত্তির পরিমাণ পনেরো কোটি টাকার মতো। তো বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।